Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকাল দেখলেন একটি অজুহাতকে কেন্দ্র করে প্রায় সময়ের বিচারে 33-34 দিন ধরে চলা জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি উঠল না। অজুহাতটা কি? অজুহাতটা হচ্ছে যে লাইভ স্ট্রিম করতে হবে আলোচনায়। আমরা জানি যে গত 2 দিন বা 3 দিন ধরে রাজ্য সরকারের পক্ষ থেকে এই জুনিয়র চিকিৎসকদের সঙ্গে একটা নেগোসিয়েশন বা একটা আলোচনা পথ খোলার জন্য চেষ্টা করা হয়েছে। আমরা এটাও জানি যে সুপ্রিম কোর্টের নির্দেশে সুপ্রিম কোর্ট বলেছিল যে মঙ্গলবার বিকেল 5টার মধ্যে যদি জুনিয়র চিকিৎসকরা এই কাজে যোগ না দেন তাহলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে যেতে পারে এবং সেক্ষেত্রে রাজ্য সরকার যদি এই চিকিৎসকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয় তখন সুপ্রিম কোর্ট কোনোভাবেই বিষয়টিতে হস্তক্ষেপ করবে না। তবে এটা ঠিক যে এটা একটা বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে। আন্দোলনের নামে এই ধরনের বিশৃঙ্খলা বরদাস্ত করা সম্ভব হবে না, এটা বলতে কোনো দ্বিধা নেই। যারাই করুক না কেন, হয়তো একটা শ্রেণী, একটা গোষ্ঠী, একটা বেশ কিছু ইউটিউবার উৎসাহিত করছে যে যা বলছে ঠিক বলছে, কিন্তু বিষয়টা তা নয়। একজন সরকারি চিকিৎসক, অর্থাৎ সরকার তাদেরকে স্টাইপেন্ড হিসাবে মাসে 30 থেকে 40 হাজার টাকা বেতন দিয়ে থাকে, সেটা কম টাকা নয়। জনগণের পয়সায় তাদের বেতন হয়। এবার জনগণের পয়সায় যখন বেতন হয় তো জনগণকে পরিষেবার দায় এবং দায়িত্ব দুটোই চিকিৎসকদের থাকে। আমি এই প্রসঙ্গে বলবো যে ঘটনাটা 9 আগস্টের যে ঘটনা, আরজি করের যে দুঃখজনক, মর্মান্তিক, ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তা নিঃসন্দেহে আমাদের সকল বাঙালি সমাজকে মর্মাহত করেছে, সকল বাঙালি সমাজকে বেদনাহত করেছে। এবং এটাও ঠিক যে ওই যে আরজি করের যে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে বা খুনের চিত্রটা বাইরে আসার পর সমগ্র বাংলা কিন্তু তার পাশে দাঁড়িয়েছে, সমাজ তাদের পাশে দাঁড়িয়েছে, একটা সামাজিক বিপ্লব তৈরি করা হয়েছে, সামাজিক আন্দোলন তৈরি হয়েছে, যা এক কথায় বিরল দৃষ্টান্ত হিসাবে পশ্চিমবাংলার রাজনীতিতে চিহ্নিত হয়েছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু যেভাবে জুনিয়র চিকিৎসকরা একরোখা হয়ে এই আন্দোলনকে চালিয়ে যাচ্ছেন এবং নানা অজুহাত তৈরি করছেন এবং সরকার পক্ষ সেই অজুহাতের সামনে সেই দাবির সামনে অনেকটাই মাথা নত করেছেন। ওরা বলেছে বিরূপাক্ষ বিশ্বাসকে শাস্তি দিতে হবে, দেয়া হয়েছে। অভীক দেকে শাস্তি দিতে হবে, দেয়া হয়েছে। সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে সিবিআই। তো প্রশ্ন উঠেছে যে লাভটা কি হয়েছে, এইটাই প্রশ্ন। আমার পরিবারের যে কন্যাটা, আমার বাংলার যে মেয়েটি, আমার কলকাতার যে মেয়েটি যিনি খুন হয়ে গেলেন, সেই খুনের কিনারা কি সিবিআই করতে পেরেছে? দীর্ঘদিন ধরে দাবি ছিল, প্রথম দিন থেকে দাবি উঠেছিল যে সিবিআই তদন্ত করতে হবে ওই মৃত্যু রহস্য উদ্ঘাটন করার জন্য। কিন্তু সিবিআই তদন্ত তো কলকাতা হাইকোর্টের নির্দেশে হয়েছে, কিন্তু তদন্তে কোথায় গতি প্রকৃতি কোথায়, কে এর পিছনে আছে? আজকে সিবিআই তদন্তের সময়ের বিচারে যদি ধরি আমরা 30 দিন, অর্থাৎ এক মাস অতিবাহিত হতে চলেছে, সিবিআই তদন্ত চলছে। এই এক মাস ধরে একটা ফৌজদারি মামলা, একটা ধর্ষণের মামলার কিনারা করতে পারল না সিবিআই। সেই সিবিআইকে রেখে আমার লাভ কি? প্রশ্ন এখানে। এবার কতকগুলো প্রশ্ন আমরা রাখবো এবং চেষ্টা করব কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়ার। সেটা হচ্ছে যে গতকালের যে ঘটনা ঘটল, আমরা জানি যে গতকাল যে ঘটনাটি ঘটেছে সকলেই জানেন যে দুদিন ধরে চেষ্টা করার পর শেষ পর্যন্ত আমাদের আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা তারা একটা প্রস্তাব দেন যে তারা আলোচনায় বসতে রাজি আছেন, তবে সেই আলোচনা হতে হবে মুখ্যমন্ত্রীর সামনে, সেই আলোচনা হতে হবে লাইভ স্ট্রিম, সেই আলোচনায় মানে বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছিলেন, বেশ কয়েকটা 4 দফা দাবি ওরা পেশ করে। এই 4 দফা দাবির মধ্যে প্রথম দফার দাবি ছিল যে 30 জনের প্রতিনিধি রাখতে হবে। সেই জায়গায় পরবর্তীকালে মুখ্য সচিব গতকাল যে ঘটনাটা ঘটালো, মুখ্য সচিব চিঠি পাঠালেন। প্রথমে চিঠি তো ডাক্তাররা অগ্রাহ্য করলেন, বললেন যেহেতু আমরা স্বাস্থ্য সচিবের পদত্যাগের দাবিতে সরব হয়েছি, অতএব স্বাস্থ্য সচিবকে আমরা মানি না। স্বাস্থ্য সচিব আমাদের যে চিঠি দিয়েছে সেখানে কেন স্যার লেখা হয়েছে, কেন ম্যাডাম লেখা হয়নি, একটা নানা রকম একটা সিন ক্রিয়েট, এটা বলা যেতে পরিকল্পিত সিন ক্রিয়েট বলা যেতে পারে। আমার বলতে কোনো দ্বিধা নেই, কারণ আমি মমতার পক্ষেও নেই, আমি ডাক্তারদের পক্ষেও নেই। কারণ ডাক্তাররা কন্টিনিউ 34 দিন ধরে আন্দোলন করে যাবে এবং সেই আন্দোলনের পরিণতিতে এরা এই রাজ্যের অনেক এরা সাধারণ নাগরিকরা পরিষেবা পাবে না। বলা হচ্ছে 7000 চিকিৎসক ইয়েতে আছে, ধর্মঘটে আছে, কর্মবিরতিতে আছে, এর প্রভাব কোনো পড়বে না। কিন্তু আমি আপনাদের বলছি, আমি ব্যক্তিগতভাবে আপনাদের বলছি, যে কোনো ব্যক্তি, যে সাংবাদিকরা কলকাতায় বসে বড় বড় কথা বলছেন, টিভি চ্যানেলে বসে ইউটিউবার হিসাবে বলছেন, তাদেরকে দয়া করে বলছি যে আপনারা একবার দয়া করে যে কোনো গ্রামীণ হাসপাতাল, যে কোনো গ্রামীণ মেডিকেল, মানে গ্রামের স্তরে যেগুলো, যেমন আরামবাগ মেডিকেল কলেজ, যেমন তমলুক মেডিকেল কলেজ, এই রকম মেডিকেল কলেজে গিয়ে বা সুপার স্পেশালিটি হসপিটালে গিয়ে দেখুন পরিস্থিতিটা কোন জায়গায় পৌঁছেছে। এটা আপনাদের ভাবতে হবে। পরিস্থিতিটা একবারে লাগাম ছাড়া, লাগামহীন হয়ে গেছে। ডাক্তাররা ভেবে নিয়েছে যে পশ্চিমবাংলার শাসক তারা, এটা মেনে নেওয়া যায় না। একটা সিস্টেম থাকবে, একটা শৃঙ্খলা থাকবে, একটা শৃঙ্খলার মধ্যে থাকতে হবে, এটাই নিয়মের মধ্যে পড়ে। সবাই যদি এই ধরনের রাজনীতি করতে থাকে, এই ধরনের আন্দোলন করতে থাকে, তাহলে তো তাহলে তো রাজ্যের কোনো ডিসিপ্লিন থাকবে না। তো যাই হোক, আপনারা জানেন যে তারপরে বলা হলো যে আমরা, মুখ্য সচিব বললেন, নারায়ণ নাগম স্বাস্থ্য সচিবের চিঠির পর অগ্রাহ্য করার পর পরের দিন মুখ্য সচিব চিঠি পাঠান। মুখ্য সচিব আলোচনায় বসতে বলেন। মুখ্য সচিবের চিঠি পাওয়ার পরেও এরা আলোচনায় বসতে রাজি হননি। পরপর দুদিন আলোচনা ব্যর্থ হয়। তারপরে রাজ্য সরকারের পক্ষ থেকে চন্দ্রিমা ভট্টাচার্য বলেন যে মুখ্যমন্ত্রী অধীর আগ্রহে অপেক্ষা করার পরেও তারা দুদিন আসেনি। তৃতীয় দিনে যে ঘটনাটা ঘটল, অর্থাৎ প্রথম দিন স্বাস্থ্য সচিব, দ্বিতীয় দিন মুখ্য সচিব চিঠি দিলেন। তারপরে এরা আলাপ আলোচনা করার পর মানে সকালবেলা একটা চিঠি, একটা ইমেল পাঠালো রাজ্য সরকারের কাছে। তাতে বলা হলো যে আমরা আলোচনায় বসতে রাজি আছি, কিন্তু মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবক মুখ্যমন্ত্রীকে আলোচনায় বসতে হবে। রাজি হলেন। এবার মুখ্য সচিব লিখলেন মাত্র 15 জন এই আলোচনায় যোগ দিতে পারবেন। এরা লিখলেন 15 নয় 30 জন। তারপরে রাজ্য সরকার বললেন যে আমরা গাড়ি পাঠাচ্ছি, আপনারা গাড়িতে আসবেন। বললো না, আপনাদের গাড়িতে যাব না, আমরা আমাদের গাড়িতে যাব। ঠিক আছে, তাতেও রাজি হলেন। এবং একটা কথা তো স্পষ্ট, এতগুলো কথা হলো, তারপরে 30 জনকে নিয়ে যাওয়ার কথা, 34 জনকে নিয়ে গেলেন আপনারা। কিন্তু প্রশ্ন উঠেছে যে যে চিঠি চালাচালি হয়েছিল সেখানে কি কোথাও বলা হয়েছিল, যে লাইভ স্ট্রিম করার অনুমতি দেবে রাজ্য সরকার? সেরকম কথা তো কিছু বলা হয়নি। বা কোথাও কি এই কথা বলা হয়েছিল যে আমরা ভিডিও করব, সেই ভিডিও রেকর্ডিং হবে, সেই ভিডিও কেন আপনারা বললেন না আপনি যদি ভিডিও করেন আমিও ভিডিও করব, রেকর্ডিং থাকবে আমার কাছেও, দুপক্ষের বক্তব্য থাকবে? সেটা হলো না। কিন্তু আপনারা শেষ পর্যন্ত গাড়ি নিয়ে গেলেন, নবান্নে পৌঁছালেন। নবান্নে মুখ্যমন্ত্রী ততক্ষণে প্রায় 1 ঘন্টা অপেক্ষা করছেন। আপনারা গেটের সামনে গেলেন, বললেন 15 জন নয় 34 জন যাব। ঠিক আছে, ডাক্তারদের সেই দাবিও তারা মেনে নিলেন। কিন্তু লাইভ স্ট্রিম হবে কি হবে না সেই নিয়ে শুরু হলো বিতর্ক। তাহলে ঢোকার আগেই আপনার লাইভ স্ট্রিমের গল্প বললেন কেন, বলতে শুরু করলেন কেন? আগে কেন চিঠি দিয়ে বললেন না? চিঠিতে তো আগেই বলতে পারতেন যে না, লাইভ স্ট্রিম না হলে আমরা যাব না। ডাক্তারদের যে যুক্তি, সেই যুক্তির সঙ্গেও আমরা সহমত, আমরা অস্বীকার করছি না। ডাক্তারদের যুক্তিও যথেষ্ট বলিষ্ঠ যুক্তি আছে যে আমরা যেহেতু আমাদের এই আন্দোলনের সঙ্গে বাংলার সাধারণ মানুষ জড়িয়ে আছে, অতএব ওই চার দেওয়ালের মধ্যে এই আলোচনাকে আমরা সীমাবদ্ধ রাখতে চাইছি না। আমরা বাংলার মানুষকে দেখাতে চাইছি যে মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে কি কথা বললেন, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কথা বললাম, সেটা সাধারণ নাগরিক হিসাবে প্রত্যেকটা বাংলার মানুষের জানার অধিকার আছে। সেই জানার অধিকারকে কার্যকর করার জন্য আমরা এই কাজটা করেছি। ডিজিটালের যুগে এই ধরনের কথাবার্তা কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্ন অবশ্যই থাকবে। কারণ ওরা যখন বলছিলেন যে আমরা, রাজ্য সরকার যখন বলছে আমরা ভিডিও করব, আমরা রেকর্ডিং করব, আমরা সব কিছু রেকর্ডিং করার পর আপনাদের দেব, আপনাদের বক্তব্য হচ্ছে রেকর্ডিং করে দিলে ওটা হচ্ছে বক্তব্যটা আপনার টুইস্ট করতে, মানে এডিট করা যেতে পারে, কোথাও কোথাও এডিট করে দেওয়া যেতে পারে, সেটা আমরা মানছি না, এটা আপনাদের বক্তব্য। নিঃসন্দেহে এই কথাটাও গুরুত্বপূর্ণ আছে। কিন্তু আপনারা যখন এত কথা বললেন, তাহলে শেষ পর্যন্ত এ কথাটা কেন বললেন না যে ভিডিও রেকর্ডিংটা আমরাও করব, অর্থাৎ রাজ্য সরকার একটা ভিডিও রেকর্ডিং করবে, আপনি একটা ভিডিও রেকর্ডিং করবেন আপনারা, তাহলে সুবিধা হবে হতো। তো এই প্রস্তাবটা দেওয়ার পর রাজ্য সরকারকে সেই প্রস্তাব ফিরিয়ে দিতে পেরেছে, ফিরিয়ে বা দিয়েছে? এই ঘটনা তো ঘটেনি। তাহলে প্রথম ব্যাপারটাতেই আপনারা ব্যাকফুটে চলে গেলেন। অর্থাৎ আগামী 17 তারিখে সুপ্রিম কোর্টে যে এই মামলার শুনানি হবে, সেখানে মুখ্যমন্ত্রী বলবেন বা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হবে যে মুখ্যমন্ত্রী দুদিন ধরে অপেক্ষা করেছিলেন, তৃতীয় দিনেও 2 ঘন্টা বসেছিলেন, তারপরেও রাজ্যের এই আন্দোলনরত ছাত্ররা, চিকিৎসক ছাত্ররা, তারা কিন্তু কেউই সাড়া দেয়নি। এমনকি নবান্নে গেটে গেছে পৌঁছে দিয়ে শুধু লাইভ স্ট্রিমের প্রবলেম নিয়ে, সমস্যা নিয়ে আমরা বলেছিলাম যে পুরোটাই ভিডিও রেকর্ডিং করা হবে, দেখানো শুধুমাত্র লাইভ স্ট্রিমটা হবে না, এবং ভিডিও রেকর্ডিং আপনাদের ওই সবার শেষে দিয়ে দেওয়া হবে। এত কিছু বলার পরেও তারা আলোচনায় বসেনি, ব্যাক ফুটে গেলেন, একরকম ব্যাকফুট এক নম্বর। দ্বিতীয় নম্বর যে ব্যাকফুটে যাবেন, সে দ্বিতীয় নম্বর যে ব্যাকফুটটা হচ্ছে, যে দ্বিতীয় যে কারণটা হবে সেটা হচ্ছে রাজ্যের মানুষের মধ্যে এখন সংশয় কাল থেকে জন্ম নিয়েছে। কি জন্ম নিয়েছে? যে এরা আসলে চাইছেটা কি, এরা আসলে চাইছেটা কি? যেখানে মুখ্যমন্ত্রী এতটা নমনীয় হয়েছে, মুখ্যমন্ত্রী এতটা কাছে গেছে, কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এতটা নমনীয় হবেন না, এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এতটা নমনীয় কোথাও হননি। তাহলে মুখ্যমন্ত্রী এতটা নমনীয় হওয়ার পর আপনারা কেন নীরব, আপনারা কেন তার সঙ্গে সহযোগিতা করছেন না? এই প্রশ্নটা আম জনতার কাছে গেল। 3 নম্বর যে প্রশ্নটা, সেটা হচ্ছে যে একটা প্রচার অবশ্যই চলছে যে যে সকল চিকিৎসকরা এই ধরনের আন্দোলন করছে তারা কিন্তু ঘুরিয়ে বেসরকারি হাসপাতালগুলোকেও যাচ্ছে এবং সেখানে তাদের কাজ করে আসছে। এই প্রশ্নতে আম জনতার কাছে একটা খারাপ সংকেত যাচ্ছে। প্রশ্ন উঠেছে, এতগুলো টাকা দেওয়ার পরেও তারা কেন দিনের পর দিন এই আন্দোলনের নাম করে ধর্মঘট চালিয়ে যাবে? প্রশ্ন উঠেছে, ডাক্তাররা তো শুধুমাত্র একজন সাধারণ নাগরিক নন, তারা তো একজন, তারা নিজেরা দাবি করছেন আমরা মেধাবী সন্তান, আমাদের মেধা আছে, আমাদের এই আছে, আমাদের ওই আছে। তাই যদি থেকে থাকে তাদের দায় এবং দায়িত্ব হচ্ছে রাজ্যের সাধারণ নাগরিককে পরিষেবা দেওয়া। পরিষেবা বন্ধ রেখে এই ধরনের আন্দোলন দীর্ঘদিন চলতে পারে না। চতুর্থত যে কারণটা সবচেয়ে বড় কারণ হয়ে আমাদের কাছে আত্মপ্রকাশ করবেন, মুখ্যমন্ত্রী কালকে খুব ভালো একটা কথা বলেছেন যে এদের মধ্যে সবাই অধিকাংশ রাজি ছিল, কিন্তু দু তিনজন বাইরে থেকে ফোনে প্রভাবিত হয়েছে। এই যে এতদিন ধরে যে রাজনৈতিক চালটা মুখ্যমন্ত্রী দেওয়ার চেষ্টা করছিলেন, সেই রাজনৈতিক চালটা কিন্তু দিতে পারেননি তিনি। তিনি ভয় পাচ্ছিলেন যে কোথাও অন্যরকম প্রতিক্রিয়া হতে পারে। একটা সংকেত দিয়ে এই আন্দোলনকারীদের মধ্যে দুটো ভাগে ভাগ করে দেওয়ার চেষ্টা করলেন। শুধু ভাগ করে দেওয়ার চেষ্টা করলেন না, এই বার্তাটা রাজ্যের মানুষের কাছে পৌঁছে গেল যে কোথাও একটা ব্যাপার আছে, না হলে যে ডাক্তাররা সল্টলেক থেকে চলে গেলেন নবান্নে, নবান্নে যে কি এমন কথা হলো যারা ঢুকলেন না, আলোচনা করলেন না, বেরিয়ে চলে এলেন। আলোচনার টেবিলে যাওয়া উচিত ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাটাই খেললেন। এরা আসার ইচ্ছা ছিল, এদের কয়েকজনকে প্রভাবিত করা হয়েছে, বাইরে থেকে ফোন করা হয়েছে, তার মানে রাজনৈতিকরণ হয়ে গেল। চতুর্থত যে বিষয়টি সামনে আবারও আসবে সেটা হচ্ছে যে এই চিকিৎসক মহলের মধ্যে এত বিভ্রান্তি দেখা দিয়েছে কেন? তার মানে তাদের কোনো পথ দেখানোর নেতা নেই, তাদের কোনো সংকেত দেওয়ার লোক নেই। তারা প্রতিটা মুহূর্তে নিজেদেরকে ভুল পথে চালিত করছে। একটা যুদ্ধ তখন জেতা সম্ভব হয় যদি তার দিশা এবং সঠিক দিশা থাকে। আমরা জানি যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জয়লাভ করেছিলেন মাত্র কয়েকজন সাহাবীকে নিয়ে, কারণ তার দিশাটা সঠিক ছিল, লক্ষ্যটা সঠিক ছিল, পরিকল্পনা সঠিক ছিল। কিন্তু ডাক্তারদের পরিকল্পনাটা পুরোপুরি ব্যর্থ হয়েছে। পঞ্চমত, রাজ্যের মুখ্যমন্ত্রী শেষে যে কথাটা বললেন সেটার জন্য বাংলার মানুষ প্রস্তুত ছিল না। আমি বাংলার স্বার্থে, মানুষের স্বার্থে পদত্যাগ করতে রাজি আছি। ওরা বিচার চায় না, ওরা চেয়ার চায়। ওরা বিচার চায় না, ওরা চেয়ার চায়। এই কথাটার মধ্য দিয়ে বাংলার সাধারণ নাগরিকের কাছে এই চিকিৎসক সমাজের পেছনে যে বড় রাজনীতি আছে সেই সংকেতটা দিলেন। একই সঙ্গে তিনি বললেন, আমার গদির কোনো মোহ নেই, আমি গদি ছাড়তেই পারি, কিন্তু আমি চাই তিলোত্তমার বিচার, ওরা চাই গদি, ওরা চাই চেয়ার। এই তফাতটা দেখিয়ে দিলেন। আগামী দিনে এই তফাতের বিকশিত হবে, এই তফাতকে কেন্দ্র করেই বাংলা জুড়ে রাজনীতির বিকশিত হবে।
এবং কথাও শুনে রাখুন, যে সকল ইউটিউবার, হয়তো আমার ইউটিউবারে খুব কম মানুষ দেখেন, যারা দেখবেন তারা মিলিয়ে নেবেন যে আগামী 17 তারিখে যে সুপ্রিম কোর্টে এই মামলা উঠবে, সেখানে কিন্তু রাজ্য সরকারের পক্ষেই বিচারপতিরা কথা বলবেন। বুমেরাং হয়ে যাবে এতদিনের আন্দোলন, এতদিনের লড়াই, এতদিনের যুদ্ধ। হারিয়ে যেতে পারে তিলোত্তমার বিচারের দাবি। আপনারা কি বলছেন ভাবুন তো, কোন পথে হাঁটছে এই চিকিৎসক সমাজ? আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।